রহমান আজাদ। জাতীয় নাগরিক party.
You have seen that video already, right? That video is downloaded from the YouTube and Jamuna TV. Also, you can see the linear with the ID holder. আসলে right, you come to the point directly. এই যে বাংলাদেশের চলমান ঘটনাগুলো, এই যে বিশৃঙ্খলা তৈরি করতেছে, কে তৈরি করতেছে? এটা কি আওয়ামী লীগ? হ্যাঁ, there will be like 10%. 10% Awami লীগকে এই পুরো বাংলাদেশটাকে যে মানে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে এমনটা নয়। 10% Awami League can do nothing, right? Okay, তাহলে প্রশ্ন আসতে পারে কে করতেছে এইসব? ওই যে জুলকারনাইন সায়ের ভাই আছে না, উনি হচ্ছেন ইনভেস্টিগেশন রিপোর্টার। সে একটা পোস্ট করেছে, এই পোস্টটাকে প্রমোট কে করতেছে? নুনুডাঙ্গার সমর্থক। As per the firm Abdus Salam given the name Nunudanga supporter. So these people are blindly believing someone spreading the violence, অথচ তাদেরকে আমরা ব্রেভ করতেছি, তাদের আমরা বাহবা দিচ্ছি। মূলত বাংলাদেশের মেইন কালপ্রিট হচ্ছে এরা, যারা এই ধরনের বিষয়গুলোকে স্প্রেডিং করতেছে, গুজব ছড়াচ্ছে এবং ক্রিটিক্যাল মোমেন্ট তৈরি করতেছে। Also, you can see there is a political leader, those who have the name in the pet, even the BNP, Jamaat, whoever and so ever. They are the political leader, they have the position, they have the power, right? They are doing the same things. They also making the violence. They are connected with them. But যারা মানে সুপ্রিম হয়ে আছে, পাওয়ারফুল হয়ে আছে, যেমন ধরেন জেলা সভাপতি, জেলা সাধারণ সম্পাদক অথবা উপজেলা সভাপতি, উপজেলা সাধারণ সম্পাদক, আমির, secretary, they should take the action. Those who are involving and spreading the violence in the Facebook and তারা ডিভাইডেড রুলস তৈরি করতেছে, একে অপরের প্রতি গুজব ছড়াচ্ছে এবং ভায়োলেন্স তৈরি করতেছে এবং বিভাজনের রাজনীতি করতেছে, they should have removed from the party and they should not carry their dignity as a like they are মনে করেন যে উপজেলা হচ্ছে আহ্বায়ক, সভাপতি, they don't have right to carry with the dignity if they did like this such things. পরবর্তীতে এরাই কিন্তু আপনার সবচাইতে বড় এনিমি হবে। They will create the difficulties for you. কোনো প্রকারের পদবি থাকা উচিত না তার কোনো প্রকার, because if you want, we can help you. We have the so many screenshot, then they are spreading this things. তারা বিভাজনের রাজনীতি তৈরি করতেছে, আওয়ামী লীগকে স্পেস দিচ্ছে। সো এই জিনিসগুলো আমরা হেল্প করতে পারি।
ঠিক আছে? তো এটা খুব মানে একটা সায়ের একটা কথা বললো, ওটাকে নিয়ে আমরা ব্লাইন্ডলি বিলিভ করব, এটা কিন্তু ঠিক না। সো ভিডিওটি মেইনলি ফোকাসিং যে নুনুডাঙ্গা সমর্থক, as per the firm Abdus Salam given the name নুনুডাঙ্গার supporter. So এই যে নুনুডাঙ্গা সাপোর্টার যারা আছে তাদেরকে of course it should be stopped and definitely to be stopped.